বা শিক্ষিত হওয়ার চেয়ে আগে হচ্ছে সবাইকে মানুষ হতে হবে, বাকি সব কিছু লুটপাট করে নিয়ে আসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। It's me Mohammad Masum, welcome to my YouTube channel and Facebook page. যাচ্ছি হচ্ছে আমার কম্পিউটার ক্লাসে। আজকে হচ্ছে আমার তিন নম্বর সেশন, আর এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে তিনটা। সবাইকে জানাই শুভ অপরাহ্ন, আর সবাইকে welcome করছি আমার ডেইলি মোটো ভ্লগে। সো বর্তমান সময়ে হচ্ছে কম্পিউটারের কোনো বিকল্প নাই, যার জন্য হচ্ছে আমার এতদিন পরে এসে হচ্ছে কম্পিউটার ক্লাসে ভর্তি হওয়া লাগছে। সো আমি হচ্ছে গতকালকের আগের দিন ভর্তি হয়েছিলাম, that's mean ওই দিন আর গতকালকে আর আজকে নিয়ে হচ্ছে তিন নম্বর সেশন নিতে যাচ্ছি আজকে। তো বিকেলে যাই আর সন্ধ্যা পর্যন্ত হচ্ছে ক্লাসে থাকি। বিশেষ করে আমাকে এখন হচ্ছে টাইপিং শিখতে হচ্ছে, কারণ আমি যে জায়গাটিতে কাজ বা যে কোনো সেক্টরে কাজ করতে হলে এখন হচ্ছে টাইপিং জানাটা বা বিশেষ করে কম্পিউটারের বেসিক কোর্সগুলো জানা থাকাটা খুবই জরুরি, না হলে আপনি অন্য সবার থেকে পিছিয়ে পড়বেন। তো এখন হচ্ছে শীতকাল পড়ে গেছে, বিকেলে একটু রোদ থাকে, বাট আসার সময় মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে যায়। সো এই জন্য প্রিপারেশন নিয়ে আজকে হচ্ছে একটু শীতের জামা পরে আসলাম। আর আজকে আপনাদের সঙ্গে একটু কথাবার্তা বলবো, যেটা হচ্ছে বাংলাদেশের রিসেন্ট কিছু ইস্যু নিয়ে। আসলে বাংলাদেশে রিসেন্টলি অনেক কিছু ঘটে গেছে, যেগুলো আপনারা জানেন অনেকেই, আবার অনেকেই হয়তো জানেন না। বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশের অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানে খুব সহিংস পরিবেশ বজায় দেখতে পাচ্ছি। শুরুটা হয়েছিল ঢাকা কলেজ এবং পার্শ্ববর্তী একটা কলেজ, সিটি কলেজ, তাদের মধ্যে একটা সংঘর্ষ হয়েছে ছোটোখাটো বিষয় নিয়ে। এরপরে আসলে রণক্ষেত্র হয়, দুটি কলেজই মোটামুটি ভাঙচুর চালানো হয়, বেশ কয়েকজন মানুষ আহত হয়েছে। এরপরে আসলে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের যতটুকু খবর আমি দেখেছি, ডেঙ্গু ইস্যুতে কোনো একটা ছেলে মারা গিয়েছে। এখন তাদের কলেজ থেকে হচ্ছে আপনার দাবি করছে যে এখানে হচ্ছে অবহেলার কারণে তিনি মারা গিয়েছেন, যার কারণে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের সব শিক্ষার্থী একযোগে হচ্ছে হামলা করেছে কবি নজরুল কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজে। দুটো কলেজকে একদম আপনার ধ্বংসস্তূপে পরিণত করেছিল ছাত্ররা, যেটা আসলে কখনোই কাম্য না। কারণ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আসলে শিক্ষার জন্যই সবাই আসে, কিন্তু এখন যে সহিংস পরিবেশ দেখছি সবাই আসলে এটা নিয়ে খুবই উদ্বিগ্ন। কারণ আপনার শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে শিক্ষা হবে সেখানে মনে হচ্ছে যে সহিংস পরিবেশ এবং সহিংসতা শেখানো হচ্ছে, এমনটাই সবাই বলছে আর কি। এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে এবং মানুষের মনেও সবাই বলছে যে আগে শিক্ষিত হওয়ার চেয়ে সবাইকে আগে হচ্ছে মনুষ্যত্ব শেখা, বা শিক্ষিত হওয়ার চেয়ে আগে হচ্ছে সবাইকে মানুষ হতে হবে। কারণ সবাই তো শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্ট, তাহলে আপনারা কেন এই ছোটোখাটো বিষয়গুলোকে নিয়ে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আসলে এমনভাবে ভাঙচুর চালানো হচ্ছে, সেইখানে আসলে শিক্ষা নেওয়ার মতো কোনো পরিবেশ আর বজায় রাখছে না। যারা যে প্রতিষ্ঠানে হামলা চালায় সেই প্রতিষ্ঠানের একটা ধরেন যে বেঞ্চ ছাড়া বাকি সব কিছু লুটপাট করে নিয়ে আসে। এরপরে যখন এই শিক্ষা প্রতিষ্ঠানে হামলা ভাঙচুর শেষ হওয়ার পরে গত দুদিন আগে হচ্ছে চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করা হলো। এটাও একটা বড় ইস্যু বাংলাদেশের মধ্যে, কেননা এভাবে একজন আইনজীবীকে হত্যা করা কখনোই আসলে মানুষের উচিত না বা কাম্য ছিল না, কিন্তু তারপরও এখন তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তো এখন হচ্ছে আড়াই হাজার চলে আসলাম। এখন আসলে কম্পিউটার ক্লাসে যেতে হবে, আর বাইকটাকে হচ্ছে এখানে পার্কিং করব। বিসমিল্লাহির রহমানির রহিম। সো ব্যাড লাক, যে প্রতিষ্ঠানে আসছিলাম প্রতিষ্ঠান আজকে হচ্ছে বন্ধ, যার জন্য আজকের ক্লাসটা করা হলো না। আসলে আমার জায়গা থেকে আমি হচ্ছে কনসিস্টেন্সিটা ধরে রাখতে চাচ্ছিলাম, কারণ যে কোনো বিষয়ে হচ্ছে আপনার কনসিস্টেন্সি বা রেগুলার না হলে আপনি সেখান থেকে ভালো আউটপুট পাবেন না। হচ্ছে একটা মাঠে যাব যেখানে নতুন করে ক্রিকেটের পিচ বানানো হয়েছে, আর অনেকদিন পর সেখানে খেলা হবে। আগে এই মাঠটাতে প্রচুর খেলা হইতো, আমিও যেতাম সময় করে। তো আজকে আসার সময় আবার দেখে আসছিলাম যে মাঠে প্লেয়ার আছে, সেখানে যাচ্ছি এখন। সো আলহামদুলিল্লাহ এই যে মাঠে আসলাম, আর এদিকে দেখতে পাচ্ছেন যে আজকে বিকেলে রোদ, আর এখানে হচ্ছে খেলা হচ্ছে। আমার বন্ধু রুহুল, অনেকদিন পর আসলে মাঠে আসলাম। এই মাঠে অনেক খেলা হইতো আগে, আসা হইতো। তো সো আলহামদুলিল্লাহ সবাইকে গোল্ডেন আওয়ারে স্বাগত। দেখতে পাচ্ছেন সূর্যের কালারটা কি পরিমাণ সোনালি হয়েছে। আর এখন আপনার জমিগুলো তো ধান, আর ধানের রঙগুলো এখন হচ্ছে হলুদ বর্ণ হয়ে গেছে, that's mean এটা পেকে গেছে আর কি। সো এই ছিল আজকের একটা ডেইলি লাইফের অ্যাক্টিভিটিস। গিয়েছিলাম তো আসলে ক্লাস করার জন্য, কিন্তু প্রতিষ্ঠান বন্ধ থাকায় আজকের ক্লাসটা করা হয় নাই। আর কিছু কথাবার্তা বললাম যে ঢাকা শহরে আসলে সহিংস পরিবেশ ছিল বেশ কিছুদিন যাবৎ। ব্যাটারি চালক মানে ব্যাটারি চালিত রিক্সা চালক থেকে শুরু করে শিক্ষাঙ্গনে সব জায়গাতেই হচ্ছে এখন সহিংস পরিবেশ। এবং কিছুদিন আগে আমাদের অঞ্চলেও একটা সহিংস পরিবেশ হয়েছিল, মানে খেলা নিয়ে হচ্ছে বিপুল সংঘর্ষ সৃষ্টি হয়, যেটা আমি আপনাদেরকে যে ভিডিওর মাধ্যমে দেখাই দিব যে কি পরিমাণ রণক্ষেত্র হয়েছিল মাঠটা। সুন্দর একটা খেলা হচ্ছিল, সেখানে আসলে এইভাবে পরিবেশটা হঠাৎ করে নষ্ট হয়ে যায়। তো আজকের ডেইলি লাইফের এটাই ছিল একটা মোটো ব্লগ। আশা করি কনসিস্টেন্সি মেনটেন করে নিয়মিত ভিডিও আপ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।